আমার
পাকে ডালেছে।
দেখেন আমার মেয়ে পা কেটে ফেলাইছে কতটি, কোন কই জায়গায় গিয়ে কাছে, কোনখানে গিয়ে কাছে, কোন ঘরে গিয়ে কাছে কিছুই কইতে পারে না। এখন ওর মামি এই যে মলম লাগাই দিতেছে, কতটি কাটছে আল্লাহ। আমি তো ভালোভাবে দেখাইতে পারতাছি না এখন, এটা দেখালে তো আবার সমস্যা হবে, এই জন্য ভালোভাবে দেখাইতেছি না আপনাদেরকে।
আল্লাহ আল্লাহ ভালো করে দাও, আল্লাহ আল্লাহ ভালো করে দাও, আল্লাহ ভালো করে দাও আল্লাহ।
কি করলো পাউডারে।
একটু কান দেনি কিছু না, কেমনে কাইটা ফালাইলো পাটারে।
ওর তো এত ধারণা যে কাটতে যাবো।
হ্যাঁ তুমি কই গেছিলা, কই গেছিলা মা, কোন জায়গায়?
কই কাটছো কই?
এই যে কাজটা তো বুঝলাম, কিন্তু কোন জায়গায় কাটছো? অনেকগুলা কাটছে, অনেকগুলা কাটছে
আল্লাহ রে, কে আমাদের কাটছে, কোন আনে কাটছে পাড়াটি করে, কোন জায়গায় কাটছে না তোর বই পড়াটি বলে।
মনে হয়।
না, এটা ধারণা, এত ধারণা যে কাটবো, এত ধারণা যে কাটবো, ধরে
এটা তো হইব একটা এক জায়গাতে তো হইবই।
এটাকে ধরে না, ধরে না, তোরা ধরে না,
কাটবো।
কোন জায়গাতে দেখাবো কও, তুমি কও।
অন্য কিছু না।
দাও কোন আনতে কাটছে, দাও দাও কোন আনে কাটছে, দাও দাও যায় দাও।
না দেখাইতে পারে না, দেখাইতে পারে, ধরো না মা, ধরো না, ধরো না, মলম মলম এটা ধরে না।
এমন এটা ধরতেছে।
আমাদের ঘরে কিন্তু আজকেও সমস্যা হয়েছিল। সমস্যা বলতে হঠাৎ করে আমরা এখানে বসেছিলাম, মানে বসছিলাম বাবুদের নিয়ে, বাবু ওখানে ছিল, পুরমণি এখানে, আমি এখানে, মা এখানে বসেছিল। হঠাৎ করে দেখি এটা নড়তাছে। আমি তো পুতুল পুতুল সব সরাইয়া ফেলছি, তারপরও কেন এরকম হয় বুঝতে পারতাছি না। পুতুল সরানোর পরও এরকম, এই দেখেন এই পুতুলটা এখন আবার কীরকম হয়ে রয়েছে, এটা আবার উল্টো হয়ে রয়েছে। ঘরে কিন্তু কেউ আসেনি, তখনই আমরা ঘর থেকে বের হয়ে গেছি ভয়ে, আর আসিনি ঘরে। তো এখন আবার দেখতেছি এটা উল্টো হয়ে রয়েছে। এই পুতুলটাই আবার এরকম করতেছে কেন জানি বুঝতেছি না কিছু। তো এই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমার কিচ্ছু ভালো লাগছে না, কি করব আমি, মানে ঘরটার ভিতরে কিছু বুঝতে পারছি না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে মানে যে পর্যন্ত এই ঘর থেকে বের না করবে, নিয়ে না যাবে, সরাবে না, এ পর্যন্ত তো সরতে পারবো না। আল্লাহ তাআলার হুকুম ছাড়া কিন্তু গাছের পাতা নড়ে না। আপনারা বলেন ঘর ছাড়েন না কেন, ঘর ছাড়েন না কেন, ছাড়বো, ছাড়বো না কেন, অবশ্যই ঘর ছাড়বো, কিন্তু আল্লাহ তাআলা যখন চাইবে তখনই আমার এই ঘরটা ছাড়া হবে, না হলে আমার ঘরটা ছাড়া হবে না। এটাই হচ্ছে কথা। প্রচণ্ড গরম, গরমে ভাল লাগতেছে না, এখনও চুলও ঝাড়তে মন চায় না, এরকম গরম, মনটা করে শুধু চুল বেঁধে রাখি। মানে চুলটা তো করলাম যাতে চুল না পড়ে, এই জন্য আমাকে এই এটা লিপস্টিকটা কি রিবিডিংটা করতে হয়েছে, কিন্তু ব্যাড লাক, গরমের জন্য এখন আমার চুল বেঁধে রাখতে হয়। আমি আর পারি না, আমার মানে অসুস্থ হয়ে যাই, মানে ঘাড় ঘুর পুরো ঘেমে যায় যদি চুল খুলে রাখি। আপনারা তো জানেন কীরকম গরমটা পড়ছে। আর এদিক দিয়ে আবার ঘরের মধ্যে আবার সমস্যা হইতেছে, মানে সব কিছু ফেলে দিচ্ছে, তারপরে হইতেছে আবার ওই দোলনা দুলতেছে আপনা আপনি, কিছুই বুঝি না। এত কিছু মানে করার পরও যদি দেখেন আমার ভাই দুষ্টুমি করতেছে বউয়ের সাথে, এত কিছু করার পরও যদি যদি এরকম সমস্যা হয় তাহলে কি বলেন, মন মানে কেমন মনটা লাগে। আর রাত্রেবেলা একটু বেশি শুরু হয়। রাতের একটা ভিডিও আমি মানে শেয়ার করছিলাম আপনাদের সাথে, আর ওদিন আমার Airin Rashid চ্যানেলে, কিন্তু এরপর থেকে আর ভিডিও শেয়ার করিনি। আমি অনেকগুলো ভিডিও চাইছিলাম করতে, পরে আবার আম্মু বলছে করে রাখো, করো করো ভিডিওটা করো, দেখো কী হইতেছে। পরে আমি বলছি না আমার ভিডিও এখন দরকার নেই, আমার ভালো লাগতেছে না ভিডিও করতে। তারপরে আমি ভিডিও করিনি, মানে পরশু দিন একটা ঘটনা ঘটছে, ওইটা আমি ভিডিও করিনি। আজকে যেটা হয়েছে ওইটা আবার শেয়ার করছি আপনাদের সাথে, ঠিক আছে? আম্মু বলাতে যে করো ভিডিও, দেখাও, দেখো কী হইতাছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর কি আর বলবো, ভালো লাগে না এরকম সমস্যা হইতাছে হইতাছে, মানে ঘর ছাড়তে পারতেছে না, কিছু করতে পারতেছে না, কি বলুম মানে কি করুম বলেন আপনারা। আমার মানে কিছু মাথা ঢুকতেছে না, কথাবার্তা কি বলুম, কথাও মানে আলায় গেতেছে, এরকম একটা অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তাহলে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আজকে, আর দোয়া করবেন আমার।